নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 21শে জুন শুক্রবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:54 এবং সূর্যাস্ত 6:24। তিথি শুক্লা পক্ষের চতুর্দশী, নক্ষত্র জ্যেষ্ঠা। শুভ সময় 11:13 থেকে 12:05 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9:58 থেকে 11:39 পর্যন্ত। অমৃত সময় সকাল 8:17 থেকে 9:58 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার দিনটির শুভ সূচনা হতে চলেছে। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। কিছু লোককে তাদের কথাবার্তা এড়াতে পরামর্শ দেওয়া হয়। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পরামর্শ হল, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন এবং সঠিক বলে মনে হয় এমন চুক্তি বিবেচনা করুন। আপনার অর্থের ভারসাম্য বজায় রাখতে আপনাকে প্রতিটি ব্যয় এবং প্রতিটি আয়ের একটি নোট তৈরি করা উচিত। আপনাকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য, আজ নিবিড় কাজ করা আপনার পক্ষে বাঞ্ছনীয় নয়। আপনি পেশি স্ট্রেন বা পেশি ক্ষতির উচ্চ ঝুঁকিতে আছে, তাই এটি হতে পারে এমন কিছু এড়িয়ে চলুন। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন, কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে।
এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভগবান বৃহস্পতিকে দেখতে যাওয়া উচিত। তাঁর কৃপায় আপনি আর্থিক সুবিধা পাবেন। আপনি ভিতরে ভালো বোধ করছেন কারণ জিনিসগুলি আপনার পথে যাবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখো, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি এখন কাজের প্রয়োজনে সংরক্ষণ করা হয়েছে, আসবে। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে। এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শর সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধির দিন হবে। মন প্রভুর আরাধনায় মগ্ন থাকবে। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, শেয়ার, ফটকা ইত্যাদির মতো ঝুঁকিপূর্ণ কাজে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, অসতর্ক হবেন না। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার মন আপনার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনি আপনার কাজ তাড়াতাড়ি শেষ করতে পারেন এবং আপনার প্রিয়জনের সাথে এই ঘণ্টাগুলি কাটাতে পারেন। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এটা আপনার জন্যে ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে সমস্যা সমাধানের সময়। ব্যবসা, চাকরি, নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি ভালো। একটি খুব আকর্ষণীয় ব্যবসা কল আসা। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। বেসরকারি চাকরিতে অতিরিক্ত কাজের চাপ থাকবে। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে। গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন।
আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, এই সময় অ্যালার্জি সংক্রান্ত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না, যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। দিনভর নতুন আঙ্গিকে ঘর সাজাতে ব্যস্ত থাকবেন গৃহিণীরা। অযথা প্রেমের সম্পর্ক এবং বিনোদন ইত্যাদিতে সময় নষ্ট করবেন না। আপনি আপনার পারিবারিক জীবন সুখী করতে কোনো কসরত ছাড়বেন না। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্য প্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্যে ব্যবহার করুন। ব্যবসা চাকরি, আপনার উপার্জন বাড়তে পারে। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। কাজের ক্ষেত্রে আপনার আজকের দিনটি ইতিবাচক। আপনি পরিশ্রম করে চললেই তার উপযুক্ত ফল পাবেন, বিশ্বাস হারাবেন না, অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেন। আজ আপনি কোন হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্য তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় এ জিনিসটি পাবেন যা কখনো কল্পনা করেননি। আজ আপনার সেইভাবেই এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন। আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। আপনার একগুঁয়েমির কারণে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আপনি অন্যকে যত বেশি গুরুত্ব দেবেন, তত বেশি গুরুত্ব পাবেন। বিবাহ সংক্রান্ত তথ্যের জন্য কোনো জ্যোতিষীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে।
যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা, চাকরি, বট কেনাকাটার জন্য আজকের দিনটি ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। ব্যবসায়ীদের ধৈর্য ও আস্থা হারানো উচিত নয়। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোন কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যার সাথে কথা বলবেন তা পরিষ্কার ও সতার সাথে করুন। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেম জীবন আনন্দদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা, চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভালো দিনে পরিণত হতে পারে। যারা অফলাইনে ব্যবসা করছেন তাদের এখন অনলাইনে করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন, যাতে অসাবধানতা বশত তা হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন।
সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বস্তুগত স্বাচ্ছন্দ্য বৃদ্ধির দিন হবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি নিজের জন্য ভালো কিছু খুঁজে পেতে পারেন। দীর্ঘদিন ধরে অসুখী বিবাহিত দম্পতিদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে আজ আপনি তার সমাধানও খুঁজে পেতে সফল হবেন। ব্যবসায় আপনি যে পরিশ্রম করেছেন তা ফল দেবে। কর্মক্ষেত্রে ছদ্মবেশী এবং ব্যাকবিটারদের থেকে সাবধান থাকুন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাগজের কাজ খুব সাবধানে সম্পন্ন করতে হবে। আপনি কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যান না, এটা আপনার বড় সুযোগ। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবেন, যা আপনার আগ্রহ বাড়াবে এবং আপনার ক্ষমতা প্রকাশ করবে। যদি আপনি আপনার নিজের জিনিসের বীমা করিয়ে থাকেন তাহলে কোন লোকসান হবে না। যদি না করিয়ে থাকেন তো বাকি বহুমূল্য জিনিসগুলির অবশ্যই বীমা করিয়ে নিন, কেননা এখনও আপনার এই বস্তুগুলির হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সাবধান হওয়া উচিত। আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জীবনে আজ কোন বড় সুখ পাবেন? যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক হতে যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, নিজেকে অনুপ্রাণিত রেখে আজই আসুন। অনুষ্ঠানে মনোযোগ বজায় রাখার প্রয়োজন হবে। বস্ত্র, প্রসাধনী ও প্লাস্টিক ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। কিছু অনাকাঙ্ক্ষিত খরচ হতে পারে। আপনি যদি মনে হয় আপনার সহকর্মীর দ্বারা কিছু বলা আপনার মন থেকে বের করতে না পারেন তবে এটি ভুলে যাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করুন।
আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের দুর্বল বিষয় চর্চা করা উচিত। সর্বশেষ বিষয় জানার ইচ্ছা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসা এবং দোকানদারদের জন্য আজকের দিনটি খুব ব্যস্ত হবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারস্পরিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি শরীর নিয়ে খুশমেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোন কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সূর্য দেবতার মন্ত্র জপ করুন, এটা আপনার জন্য ভালো হবে। কুম্ভ রাশির জাতকদের জন্য এই দিনটি পরিবর্তনের দিন হিসেবে প্রমাণিত হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন।
ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা, চাকরি, আজ কিভাবে অর্থের প্রবাহ বাড়ানো যায়, আমাদের এই সম্পর্কে চিন্তা করতে হবে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কোনো কাজে অন্যকে বিশ্বাস করবেন না। চাকরিতে চলমান চাপের কারণে স্থান পরিবর্তন করা উপযুক্ত হবে। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, বাচ্চাদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। যদি আপনার ওজন বেড়ে চলেছে তো তাকে কম করবার সময় এসে গেছে। এক রাতে এর পরিবর্তন হবে না, কিছু সময় পরে এর ফল পাবেন। আপনার ব্যস্ত দিনচরার থেকে সময় বের করে ব্যায়াম করতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন।
আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।